আসসালামু আলাইকুম। তো দালালের কথা তো বলতে অনেক কিছু বলা যায়। আমি যখন বাংলাদেশে থাকি ওই সময় কলেজে পড়ার সময় হঠাৎ করে এক দালালের সাথে কথাবার্তা হয় আমার বাপের। তো ওই সময় দালালে অনেক পাম দেয় যে আপনার সওয়াল সৌদি আরব যাবে, এক লাখ টাকা বেতন পাবে, মিনিমাম কম করে হলেও পঞ্চাশ হাজার টাকা বেতন পাবে, কাজ কম, বেশি কষ্টের কাজ হবে না, এটা সেটা নানাস্থানি বোঝাইছে। তো আমার বাপে একটু মনে করেন যে সরল সোজা, তো বুঝে সেরে এখন যেভাবে হোক যে কোনো ভাব দ্বারায় দালালের কথা শুনে পরে ভিসাটা, ভিসা নেয় নাই, এমনিতে এক লাখ টাকা জমা দিয়ে দিছে। তো দালাল সুযোগ পাইছে, মনে করছে সরল সোজা এক লাখ টাকা জমা দিছে, এর ভিসা দিলে পরেও সমস্যা নাই, একটু দেরি করে দিলেও সমস্যা নাই। তো তারপরে আমি হচ্ছে ছয় মাস ঘুরতে থাকি এইভাবে, ঘুরতে ঘুরতে হঠাৎ করে একদিন বলে মেডিকেল করা লাগবে। মেডিকেল করতে গেছি ঢাকাতে। তো মেডিকেল হলো না। মেডিকেল না হওয়ার কারণ ভিসায় ওকালা হয় নাই না কি বলল ওই সময়, তখন তো আর অত কিছু বুঝি না। তারপরে আমাকে কি করল, না কোনো বাসায় উঠতে দিল না কোথাও, মানে কোনো হোটেল নিয়ে দিল। আমি তো প্রথম প্রথম গেছি ঢাকায়, কোনো কিছু চিনি না জানি না। তো এই সময় আমি করলাম কি, আবার ফিরতি ট্রেন রাত্রে মনে করেন যে দশটা কি সাড়ে সাতটা এরকমই। তো আবার মানে ব্যাক ট্রেনে উঠে আমি কমলাপুর থেকে আবার চলে আসলাম সে আমাদের পাবনা। আসলাম চাটমোহর, চাটমোহর থেকে নামে আমাদের পাবনা বাড়িতে চলে আসলাম। তো যাই হোক রাত বারোটা, রাত মনে হয় তিনটের সময় পৌঁছাইছিলাম বাড়িতে। তো এরপর থেকেই আমার মনের ইয়ে যে আমি বিদেশ যাব না। তো দালালেও অনেক পাম্প পুম্প দিয়েছে, আমার বাপরে বুঝাইছে, দেখেন আপনার পোলা বিদেশ গেলে এরকম এরকম মিনিমাম পঞ্চাশ হাজার টাকা বেতন পাবে, কাজেও অত কষ্ট নাই, দেশে থেকেই কি করবি ঘোরাঘুরি করে। দালালে বউ আমাদের বাড়িতে গেছে, মহিলা মানুষ কীরকম পাম দেয় বুঝতেইছেন। মহিলা পাম দিয়ে দিয়ে মনে করেন আমাদের বাড়িতে সবকিছু বোঝাইছে যে আপনার পোলা বিদেশে গেলে এত টেনশন থাকবে না, পরিবারে বাড়িতে ঘর করতে পারবেন, বিল্ডিং দিতে পারবেন, গাড়ি থাকব, বাড়ি থাকব, সবকিছুই হোক, কোনো টেনশন থাকবে না। তো যাই হোক, আমার ভিসা দেওয়ার কথা ফ্রি ভিসা, ফ্রি ভিসা দেওয়ার কথা, টাকা নেব ছয় লাখ টাকা, ছয় লাখ নেবে, এক লাখ তো জমা নিছে আগের থেকে, ভিসা দেওয়া নাই, কোনো কিছু দেওয়া নাই। এভাবে ঘুরাইতে ঘুরাইতে ছয় মাস আট মাস ঘুরাইছে। ঘুরানোর পরে যখন মেডিকেল করাইলো, মেডিকেল করাইতে গেছে, এখন দেখি আমার ভিসা, ভিসা হাউস ড্রাইভার, মানে ইংলিশে ট্রান্সলেট করা ছিল, আমি আবার ইংলিশ একটু যাই হোক বুঝতাম। দেখলাম যে হচ্ছে ভিসা হাউস ড্রাইভার। তো আমি বললাম আমি হাউস ড্রাইভার ভিসাতে যাব না। ওইখানে অনেক গ্যাঞ্জাম হইলো। গ্যাঞ্জাম হওয়ার পরে ওই দিনকে মেডিকেল না করে আমি বাড়িতে চলে আসলাম। মানে এমনি করে দুই দিন ঘুরলাম। ঘোরার পরে আমি এসে আমার বাপকে বুঝাইলাম, দেখেন এরকম house driver visa, free visa না, কাজ দিব কেমনে, কি সমস্যা। তো দালালে বং বাং বোঝাইছে যে ওইখানে গেলে পরে সৌদি আরব গেলে মানে যে কোনো জায়গায় কাজ করতে পারবো, ভিসার সাথে কোনো স্বাদ নাই, ফ্রি ভিসা, যে কোনো মানে মালিকে কাজ দিব, বাইরে কাজ করে খাইবো, মালিকে কাগজপাতি বানায় দেবো, পুলিশে ধরলে মালিকে ছাড়াবো, এরকম। তো যাই হোক, শেষ পর্যায়ে ঘুরতে ঘুরতে আট মাস ঘুরে সেরে তারপরে একদিন হঠাৎ করে বলে যে তোমার ফ্লাইটের ডেট হয়েছে। তো আমি ওই হিসাবে কাপড় চোপড় এটা সেটা কিনলাম। কেনার পরে এখন দালাল হঠাৎ করে মানে একদিন আগে বলে যে তোমার ডেট ক্যান্সেল হয়ে গেছে, যাওয়া যাচ্ছে না, মানে টিকিটের সমস্যা, এটা সেটা, যাওয়া যাচ্ছে না। তো যাই হোক, চুপচাপ রইলাম। এখন এরপরে একদিন ডাক দিছে, ফোন দিয়ে বলতেছে যে দেখো মুন্না, তোমার হচ্ছে টিকিট হয়ে গেছে, তুমি এসে টিকিট নিয়ে যাও, বিশ হাজার টাকা নিয়ে আসো। তো আমি বললাম বিশ হাজার টাকা আবার কিসের? আপনার টোটাল টাকা ছয় লাখ, আপনি সম্পূর্ণ টাকা প্রথমে এক লাখ জমা নিছেন, এরপরে মেডিকেল করাইছেন, মেডিকেল করানোর পরে টাকাটা আস্তে আস্তে নিতে নিতে আপনি টোটাল ছয় লাখ টাকা নিয়ে নিছেন, তো আবার বিশ হাজার কিসের? কয় নতুন করে ভিসার দাম বাড়ছে, টিকিটের দাম বাড়ছে, এটা তো এখন বিশ হাজার টাকা দাও। তো আমি বললাম আমি আর এক টাকাও দিতে পারবো না, আমি হচ্ছে এখন যদি পাঠাইতে পারেন পাঠান, না হলে নাই, আর যদিও দেই তাহলে ওইখানে কাজ করে তারপরে যদি কাজ ভালো হয় তারপরে বেতন দিব, মানে বেতন থেকে কেটে বিশ হাজার দিব। তো আচ্ছা মাইনে গেল, টিকিট দিয়ে দিল। টিকিট নিয়ে আমি আসলাম এয়ারপোর্টে। যাই হোক, সঠিক টাইমে এয়ারপোর্টে আসলাম, উঠলাম, উঠে সেরে ওই সময় কোনো কিছু জানা নেই, কিচ্ছু নেই। কাছে ছিল দশ হাজার টাকা, দশ হাজার না বারো হাজার পাঁচশো টাকা ছিল। বারো হাজার পাঁচশো টাকা ওই সময় ভাঙাইলাম। ভাঙায় সারি এখন দেখি যে আমার হচ্ছে কি পাঁচশো টাকার একটা নোট দেয়, পাঁচশো রিয়াল, খুচরা নাই, ব্যাংকে খুচরা নাই। ওই সময় বললো মানি এক্সচেঞ্জে খুচরা নাই, পাঁচশো টাকার নোট দিল, নিয়ে আসলাম। আসে যাই হোক শারজা টপেজ দিল, শারজা নামলাম। শারজা নামার পরে চিন্তা করলাম যে এখন সৌদি আরব পৌঁছাইতে আরো টাইম লাগবো, দুই ঘন্টা দুই তিন ঘন্টা নাকি, পাশের এক সিটে এক বড় ভাই বলল। তো এখানে এসে আমি যখন সৌদি আরব আল কাসিম নামি, নামে সেরে এই যে এই পিকচারটা, এই যে এইভাবে বসেছিলাম চার ঘন্টা।
তো এভাবে চার ঘন্টা বসে থাকার পরে আমার দালালে ফোন দেয় না, মানে আমি ফোন দিলাম একটা নাম্বার দিয়ে, দালালে কথা কয় না, একটু পরে আবার ব্যাক করলো, ব্যাক করে বলতেছে যে তুমি থাকো এখানে, আমি কাজ করতেছি, কাজ করে আসতেছি। তো আমাকে এক ট্যাক্সি ড্রাইভার বারবার বলতেছে কই যাবে, এনতা ওয়েন র, এনতা ওয়েন র। আমি আরবি বুঝি না, আমি চায়া থাকি আমুক্কা কি দিয়ে কি কয় না কয়। তো পরে আমি ফোন ধরায় দিলাম, এই দালালের লগে কথা কইলো। কথা কওয়ার পরে এখন দালালে কয় যে পঞ্চাশ রিয়াল দিব, ওরে নিয়ে আয়। তখন ট্যাক্সি ড্রাইভার বলে সৌদি যে আমি ওইদিকে যাচ্ছি, তুই ষাট রিয়াল দিয়ে আমার নিয়ে আয়। মানে ষাট রিয়াল বলতেছে, সিত্তিন রিয়াল সিত্তিন রিয়াল। তো আমি একজনের জিগাইলাম পাশের যে ভাই কয় রিয়ালের কি কয়, কয় মনে হয় আপনি ওইখানে যাইবেন যেখানে বাসা, এখানে ষাট রিয়াল নেব, তো আপনার দালালে পঞ্চাশ রিয়াল আর কি বলতেছে। তো দালাল কয় যে একটু পরে আমি আসতেছি, তুমি ধৈর্য ধরে থাকো, দিয়ে বিশ মিনিটের মধ্যে আসতেছি। যাক বিশ মিনিট বলতে বলতে চার ঘন্টা চলে গেল। আমি বসে আছি এইভাবে ব্যাগ নিয়ে, না আছে খাবার না আছে কোনো কিছু। তো বসে থাকতে থাকতে হঠাৎ করে দেখি যে ওই যে সৌদি আরবে অনেক জায়গায় টাঙ্কি দিয়ে যে বরাদা বলে, মানে ফ্রিজের মতো যেটা থাকে পানি দেয় আর কি, পানি খায়। তো ওইটা থেকে পানি খাইতে গেছি। এখন দেখি ঠান্ডা, এক সাইডে যে ঠান্ডা বাইর হয়, একটা যে গরম ই হয়, এটা আর আমি ওই সময় জানি না, তো প্রথম প্রথম আইসি বোঝেন না। তো তখন আমি হচ্ছে ঠান্ডা পানি খাইলাম, খাওয়ার পরে এখন দেখি গাড়ি নিয়ে আমার দালাল আসছে মাগরিবের আজানের একটু আগ দিয়ে। চার ঘন্টা আমি বসি এয়ারপোর্টের পাশে, না আছে খাওয়া না আছে কোনো কিছু। এরপরে দালাল রুমে নিয়ে আসলো। রুমে নিয়ে এসে কি করলো, এর এক মামা শ্বশুরের রুমে আমাকে রাখি চলে গেল, না কোনো খাওয়ার কথা বললো না কোনো কিছু বললো। এখন রাত এগারোটার সময় এর মামা শ্বশুর সেলুনে কাজ করে, তো রুমে আসার পরে বলতেছে যে এই কে? তো অন্য এক পোলা বলতেছে যে আপনার সম্পর্কে আবার হ্যার মামাও লাগে, মানে ভাগ্নের সাথে ওর মামাতো বোনের সাথে বিয়ে হয়েছে, তো এর জন্য মামা শ্বশুর হয়। তো বলতেছে যে হচ্ছে এইখানে রেখে গেছে সুজন ভাই, তো নতুন লোক। কয় সুজন আইসি প্রতি মানে সবসময় নতুন লোক নিয়ে এসে আমার রুমে রাখে। তো যাই হোক দালাল এইভাবে নিয়ে এসে রুমে রাখলো। রাত বারোটার সময় খাইলাম। এইভাবে তো চলতে থাকলো দুই তিন দিন। তারপরে তো কাজ কাম দেওয়া নিয়ে আবার ঝামেলা হইলো। তো ভিডিও বড় হয়ে যাচ্ছে, বিস্তারিত দ্বিতীয় পার্টে বলবো ইনশাল্লাহ, যদি সময় থাকে। আর যদি দালালের বিষয়ে অনেক কিছু কেউ জানতে চান কমেন্টে জানায়েন, দালাল কেমন হয়, ভিসা দেওয়ার আগে কেমন কি করে, ভিসার প্রলোভন কিভাবে দেখায়, এসব বিস্তারিত যদি জানতে চান। আর যদি কারো ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করবেন, আর দুই চারজনকে জানার ই করে দিবেন আর কি। ভিডিও তো করি না, বাস এমনিতে টুকটাক ভিডিও বানাইলাম। দালাল এমন তো করে অনেক মানুষই ঠকায়। দুই হাজার সতেরো সালে আসছি, সেই সময় দালাল এরকম করছে, আর এখন তো মানুষ সচেতন, তারপরেও মানুষের ফেসবুকের মাধ্যমে পরিচয় হয় দালাল এক ভিসা দালাল ভিসা বিক্রি করে, বিদেশে নিয়ে আসে, কাজ দেয় না, না আছে খাবার, না আছে কাজ, না আছে বাসস্থান, কোনো কিছু। এইভাবেই তো চলতেছে। তো যাই হোক, কমেন্টে জানায়েন, দ্বিতীয় পর্বে দালাল সম্পর্কে আরো কিছু জানাবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।